সত্যি কথা বলতে কি জানো?
না জানি না।
কি জানো না?
তুমি যেটা বললে সেটা, আর যেটা জানি না সেটা বলি কি করে?
আচ্ছা ঠিক আছে, তুমি চুপ করে বসো তাহলে।
আচ্ছা,
সত্যি ঘটনাটা হলো এই, তোমার মতো এমন করে আমাকে কেউ চায়নি।
কেন? ওই যে দাঁড়িয়ালা তোমার বাড়ির পাশে ঘুরঘুর করতো,
না, সেও চায়নি।
তাহলে ওই বেটা ঘুরঘুর করতো কি জন্যে?
পরীক্ষা দেবার জন্য, ভালোবাসার পরীক্ষা।
কিসের পরীক্ষা? তোমাক না চাইলে ভালোবাসার পরীক্ষা দিবি কি জন্যে?
সে অনেক কথা, তুমি বুঝবে না।
বোঝাই কও, বোঝাই করলে আমি অ্যালজাবরাও ভালো বুঝি।
থাক না, ও ওই ব্যাপারটা থাক, ও ব্যাপারে তোমার মাথা গলাতে হবে না। এসো আমরা অন্য কথা বলি।
কান খোলা আছে, শুনছি। কি হলো?
না কিছু না।
কি যেন করছিলে?
এক থাপ্পড়ে তোর বত্রিশটা দাঁত ফেলে দেবো।
কি থাপ্পড় মামা? কোন শালার সাহস আছে মারুক তো।
না না সুইটহার্ট, তোমাকে বলিনি। ছি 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 ছি।
তুমি বললে যে এক থাপ্পড় মেরে বত্রিশটা দাঁত খুলে ফেলবা।
আহা, ওটা কথার কথা ছিল। তুমি বসো তো, বসো।
আচ্ছা বসলাম।
শয়তানের বাচ্চা, আমি তোর চামড়া ছিলে নেব।
কি আমার চামড়া তুলে ফেলবো মানে? এত বড় সাহস তোমার?
আমি তোমাকে বলিনি, তোমাকে না। প্লিজ বসো, প্লিজ।
আশ্চর্য, আমি তো কিছুই বুঝছি না।
না মানে ইয়ে, ময়ন, ময়ন কোথায়?
জি ম্যাডাম।
কোথায় থাকো? থাকো কোথায় তুমি?
কেন ম্যাডাম, কোনো প্রবলেম হয়েছে?
প্রবলেম হয়েছে মানে? ডেটিং এর সময় তুমি থাকো কোথায়?
প্রবলেমটা কি ম্যাডাম?
প্রবলেমটা কি মানে? আশেপাশে আজে বাজে লোকজন ঘোরাফেরা করে, তুমি দেখো না?
আজে বাজে লোক ঘোরাফেরা করে মানে? কোন শালা ঘোরাফেরা করে বলো, আমি পিঠের চামড়া তুলে ফেলবো।
না না, তোমার এসব করতে হবে না। এসব করার জন্য তো ওই যে আমার বডিগার্ড ময়ন আছে।
জি ম্যাডাম।
আর রাখো তোমার বডিগার্ড, এক থাপ্পড় মারলে আর এক থাপ্পড়ের জায়গা থাকে না, সে আবার বডিগার্ড।
ম্যাডাম আমার কিন্তু অপমান করতেছে, কিছু বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যাও যাও। এই দেখো আশেপাশে কেউ যেন ডিস্টার্ব না করে, ঠিক আছে?
জি ম্যাডাম।
আসলে কি শোনো, আমরা অন্য কথা বলি।
কি বলবো,
এই তো আমাদের কথা, প্রেমের কথা।
মেজাজটাই তো চটাই দিছ।
আহা বাদ দাও না।